আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। পাতলা পায়খানায় আক্রান্ত ছাগল অতিরিক্ত পাতলা পায়খানা করতে করতে এখন টেম্পারেচার লো হয়ে গেছে, 98-তে তাপমাত্রা অবস্থান করতেছে। গতকাল থেকে অতি তীব্র মাত্রায় পাতলা পায়খানা, কিন্তু খামারি খুব একটা গুরুত্ব দেয় নাই, চিকিৎসা নিতে অনেকটাই দেরি করে ফেলছে। এজন্য পানি শূন্যতার কারণেই হয়তো টেম্পারেচারটা লো হয়ে গেছে। এখন কিছু খাচ্ছে না, মাথা নিচের দিকে দিয়ে ঝিম মেরে আছে, জানি না কি অবস্থা হবে। এমতো অবস্থায় চিকিৎসাটা দেওয়াও অনেক রিস্ক চিকিৎসার ক্ষেত্রে। এখন শুধুমাত্র আমি ইঞ্জেকশন এস্টেরনবেট 2 ml গভীর মাংসে দিয়ে গেলাম এবং injection Vplex vitamin B complex injection 2 ml এটাও গভীর মাংসে দিয়ে গেলাম। এখন আপাতত অ্যান্টিবায়োটিকটা অফ রাখলাম, পাতলা পায়খানা যেহেতু আছে, টেম্পারেচার লো হয়ে গেছে, এই জন্য অ্যান্টিবায়োটিকটা আমি এখন ইউজ করলাম না। আপাতত স্লাইন খাওয়াবে, ওর স্লাইন হোক আর ভেটেরিনারি যে স্লাইনগুলো আছে এগুলো হোক, খাওয়াতে থাক। টেম্পারেচারটা বাড়লে এরপর পাতলা পায়খানা বন্ধ করার জন্য ইনশাল্লাহ চিকিৎসা দেব। পাতলা পায়খানা বন্ধের জন্য ইনজেকশন ব্যবহার করতে পারেন, সালফাডিমিডিন গ্রুপের ইনজেকশন, অথবা সবচেয়ে চমৎকার রেজাল্টের জন্য আপনারা মার্বোফ্লোক্সাসিন ইনজেকশন ইউজ করতে পারেন। তবে এমতো অবস্থায় এখন ছাগলটি যে অবস্থায় আছে এখন কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। আপনারা যদি এরকম কোনো রোগে পেয়ে থাকেন যে টেম্পারেচার একদম লো, তাহলে এখন অ্যান্টিবায়োটিকটা ইউজ করা যাবে না, সেই মুহূর্তে অ্যান্টিবায়োটিকটা ইউজ করা যাবে না। এটা আমার মুখের কথা না, আমাদের বিশেষজ্ঞ স্যাররা যেভাবে পরামর্শ দেন সেভাবে বলে থাকি। ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী আপডেট জানাবো।